লক্ষ্মী হচ্ছে একদম জুমের ইজোরের থেকে ঢেঁড়সগুলো নিতেছে আর কি।
বড় হয় না। এই তো আসে, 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 দেখো হচ্ছে বেগুনের মধ্যে এই ফুলগুলো দিলে বেশি স্বাদ। এই যে গাইস, আমি এখন আসছি যে এই জুমের মধ্যে তরি তরকারি খুঁজতে। আর এখন হচ্ছে আমি মানে তকপাতা ছিঁড়বো। তকপাতাগুলো কিন্তু অনেক খেতে মজা হবে। এই যে কত সুন্দর দেখেন, এই যে দেখেন, এগুলো আমরা নিয়ে যাব।
একদম টাটকা টাটকা, হ্যাঁ, শাকসবজি আর কি, জুম থেকে নিচ্ছি।
এই বুড়া পাতাগুলো খাবো না, খাবো শুধু কুশিগুলো। এই আর কুশিগুলো অংশগুলো কিন্তু অনেক মজা খেতে। আমি কিন্তু অলরেডি এখানে অনেকগুলো তুলে ফেলছি, এখানে তুলবো না, এখন তুলবো যে আলুর শাক।
আলুর শাক।
কাঁদালুর শাক। এই যে, আর এইটা হচ্ছে কাদালুর শাক, আর আমাদের চাকমা ভাষায় বলে যে সিমে আলুর শাক। এখন আমি এগুলো তুলবো, এগুলো কিন্তু আমরা কুশি অংশগুলো সিদ্ধ করে খাবো। কত মজা, মানে কি, আজকে কিন্তু খাওয়া অনেক ভালো হবে।
হয়েছে তো, অনেকগুলো তো নেওয়া শেষ অলরেডি। চলো এবার যাই।
আবার ওইদিকে যাবো যে ঢেঁড়স তুলতে যাবো,
ও, ঢেঁড়স। ঢেঁড়স, তারপর জুমের করলা।
ও, আর আমাদের তো আবার আমরা এই রান্না করবো না, বেগুন রান্না করবো যে, ও বেগুনের দেওয়ার জন্য এখান থেকে আমি নিব সামান্য সাবারাং পাতা। এই যে সাবারাং পাতাগুলো নিব, এগুলো কিন্তু আমরা বেগুন তরকারি রান্না করার সময় একটু দিয়ে দিব সুগন্ধের জন্য।
আর দেখেন গাইস, জেঠিমাটির জুমটা হচ্ছে অনেক সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আহা, এখানে আমরা পুরোটা দিন থাকবো। কি যে সুন্দর। আর গাছগুলো দেখেন, আমার জীবনে, আমার লাইফে হচ্ছে ফার্স্ট টাইম এরকম জুম দেখা আর কি। অনেক বড় একটা এরিয়া নিয়ে জুম চাষ।
আর এই যে দেখো, এখানে আছে যে, এটা হচ্ছে চাল কুমড়ার শাক আর কি।
আগা।
এখানে, হ্যাঁ।
আগা জাস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল, এখানে কিন্তু চাল কুমড়া ধরবে। আর এই চাল কুমড়াগুলো এত সুগন্ধ, মুরগির মাংস বলেন, শুকরের মাংস বলেন, বিশেষ করে আমাদের বিয়ের সময় শুকরের মাংস মানে এগুলো মিক্স করা হয় আর কি, দেওয়া হয়, খেতে অনেক স্বাদ।
নেওয়া হয়েছে।
আমি ওখান থেকে ভুট্টা নিব আবার।
ভুট্টা?
হ্যাঁ, ভুট্টা নিব।
যাইতে পারবা তুমি?
হ্যাঁ, পারবো। কেন পারবো না?
রবিনার কিন্তু এর আগে অনেক এক্সপিরিয়েন্স আছে, আমার এতটা কিন্তু আইডিয়া নাই জুমের প্রতি।
ভুট্টাগুলো কিন্তু অনেক খেতে মজা। আমি একটু দেখাই, এখানে কিন্তু হবে কিনা জানি না, এটা কিন্তু, হ্যাঁ, ছোট ভুট্টা, বড় হয় না। এই তো আসে, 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 দেখো, দেখো।
আছে?
হ্যাঁ, কত ঘন, দেখো, কত ঘন। এগুলো কিন্তু খেতে। চলো আবার আমরা ওইদিকে একটু নিয়ে নিই।
চলো, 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 চলো।
আর আমি এখন নিব যে বেগুন, বেগুন খুঁজি, বেগুন দেখি আমি।
বেগুন খুঁজতেছো যে? ওই যে, যে, যে।
পাইছি।
আর কতগুলো আছে ছোট ছোট, ওই ছোটগুলো মজা যে মরিচ দিয়ে।
হ্যাঁ, মরিচ দিয়ে।
ওই যে ওখানে একটা দেখতেছি মনে হয়, কই নাও নাই? ওই যে, যে, যে।
এটা নিব? নি? ঠিক আছে, নিয়ে নি। আর হচ্ছে বেগুনের মধ্যে এই ফুলগুলো দিলে বেশি স্বাদ।
ও, আমার তো খুব ফেভারিট বেগুনের সাথে নাপ্পি, তারপর দেন হচ্ছে এরকম ফুলগুলো।